যে এক লাখ টাকা করে ক্লাবগুলোকে আবার নতুন করে দেওয়া হচ্ছে, এক লাখ দশ হাজার, সে এক লাখ দশ হাজারে একটা গোটা রাস্তা, ইএম বাইপাসের মতন রাস্তা কলকাতা শহরে, সেগুলোর মেরামত হয়ে যেত। কিন্তু ভারতবর্ষের কোন সেকুলার দল সরকারে এসে রাজকোষের টাকা থেকে মন্দির বা মসজিদ বানিয়েছে আমার জানা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় বানিয়েছেন, এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন কেউ প্রশ্ন করবে তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে নিশ্চয়ই উত্তর পাওয়া যাবে যে এত মন্দির মসজিদের কথা আপনারা বিজেপির নামে বলেন, কিন্তু বিজেপি কিন্তু কোনো রাজ্যে মন্দির সরকারি টাকায় বানায়নি। রাম মন্দির একটি ট্রাস্টের টাকায় বানানো, সরকারি টাকায় কিন্তু নয়। বামপন্থীরাও প্রশ্ন করবে না, বামপন্থীদেরকে আর কি বলবো, বামপন্থীরা ভোট কাটুয়া ছিল, আছে, হয়তো দু হাজার ছাব্বিশেও থাকবে, কিন্তু কোনো বামপন্থীকে আপনি দেখবেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে পথে নামতে। এই যে যারা কথায় কথায় বলে না যে রাম মন্দির না বানিয়ে একশোটা হাসপাতাল বানানো যেত, মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো বামপন্থী আজও প্রশ্ন করেননি কেন জগন্নাথ মন্দির বা এই প্রসাদ এই সমস্ত কিছু খরচা সরকারি টাকায় না করে পাঁচটা রাস্তা ঠিক করা যেত, ড্রেন পরিষ্কার করা যেত, এগুলো জিজ্ঞেস করা হয় না।